আগস্ট মাসের ভারী বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে গোমতী জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলি। নিজেদের প্রাণ রক্ষা করার জন্য বিভিন্ন সময়ে সরকার থেকে দেওয়া শরণার্থী শিবিরগুলিতে আশ্রয় নিয়েছেন সাধারণ মানুষ। ত্রাণ সামগ্রী দিয়ে তাদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা হয় বিভিন্ন সামাজিক সংস্থা থেকে শুরু করে সরকারের পক্ষ থেকেও। এবার বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস সাধারণ মানুষের এই কষ্টের সময় পাশে দাঁড়িয়ে কাজ করে চলেছে। উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে খাদ্য সামগ্রী দেওয়া হয় গোমতী জেলার মাতারবাড়ি, রাধাকিশোরপুর, কাকড়াবন ও বাগমা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন শরণার্থী শিবিরগুলিতে। যেভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ত্রিপুরার এই বিধানসভা কেন্দ্রগুলি, তা সম্পূর্ণভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে এই এলাকা। জানা যায়, উদয়পুর জেলা কংগ্রেসের উদ্যোগে অমরপুর বিধানসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায় দেওয়া হয় ত্রাণ সামগ্রী। সরকারে না থেকেও যেভাবে ত্রাণ সামগ্রী দিয়েছে উদয়পুর জেলা কংগ্রেসের নেতৃত্বরা, তা সর্বোপরি রাজনীতির একেবারে আঙ্গিনাকে দূরে সরিয়ে মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করাই রাজনৈতিক মহলের একটি অংশ মনে করছে। একদিকে যেমন শরণার্থী শিবিরগুলিতে ত্রাণ দেওয়া হয়েছে, অন্যদিকে রাজনীতিতে তাদের শক্ত ঘাঁটি তৈরি করে নিয়েছে এ বন্যার মধ্য দিয়ে। গোমতী জেলা যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, ব্লক কংগ্রেস থেকে শুরু করে উদয়পুর জেলা কংগ্রেসের সভাপতি টিটন পালের নেতৃত্বে যেভাবে কংগ্রেসের কর্মীরা বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী দিয়েছে, তাতে করে সাধারণ মানুষের মধ্যে এক স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করা যায়। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Tripura রাজ্যে বন্যায় অধিকাংশ মানুষ সেখানে বিপর্যস্ত। উদয়পুর মহকুমার চারটা বিধানসভা কেন্দ্রে, বিশেষ করে বাগমা, মাতারবাড়ি, কাকড়াবন, আরকেপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় মানুষ খুব বিপর্যস্ত অবস্থায় আছেন। অনেকেই ত্রাণ শিবিরে যেতে সেখানে বাধ্য হয়েছে। আমাদের এই ত্রিপুরা রাজ্যের জননেতা বিধায়ক সুদীপ রায় বর্মন উদয়পুর মহকুমার যারা ক্ষতিগ্রস্ত মানুষ, বিপন্ন মানুষ, তাদের জন্য আগরতলা থেকে কিছু ত্রাণ সামগ্রী সেখানে পাঠিয়েছেন। চাল, ডাল, শুকনা খাবার, বিস্কুট, কেক, জল, দুধ, চিড়া, গুড়, আরও বিভিন্ন কিছু সেখানে পাঠিয়েছেন। আমরা বলেছিলাম যে উদয়পুর মহকুমার বিভিন্ন এলাকায় মানুষ খুব বিপদগ্রস্ত অবস্থায় আছেন, অর্থনৈতিকভাবে দুর্বল এলাকা। এইমাত্র উনি আগরতলা থেকে আমাদের অনুরোধে সাড়া দিয়ে সেখানে ত্রাণ পাঠিয়েছেন।